নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নিরামিষ দিনে জমিয়ে খাওয়ার মতো আরও একটা রেসিপি নিয়ে এসেছি। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা আইটেম ঘরে থাকা সাধারণ চাল ও সামান্য কিছু উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা নিরামিষ হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু। একবার তৈরি করে দেখুন, পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমাদের মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমেই আমি এখানে আড়াই কাপ গোবিন্দভোগ চাল পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল অথবা ঘরে থাকা সাধারণ চাল দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে চালটা ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এখানে একটা বাটিতে একশো গ্রামের মতো সয়াবিন উষ্ণ গরম জলে চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে এখন ঠান্ডা জল দিয়ে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে জলটা খুব ভালো করে নিংড়ে নেব। এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। আলুটা কিন্তু আমি আগেই পঞ্চাশ পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই সয়াবিনটাও ভেজে নেব। সয়াবিনের মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিনটা ভেজে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন, আলু সয়াবিন রান্না করতে গেলে আলুটা কিন্তু আগেই ভেজে নেবেন আর সয়াবিনটা পরে ভাজবেন, তাহলে দেখবেন তেলের পরিমাণটা কম লাগবে। সয়াবিনটা ভেজে নিয়েছি, তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছু রান্নার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর পাঁচফোড়ন। ফোড়নটা ভেজে নিয়ে যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন দিয়ে দেব আদা কুচি, টমেটো কুচি।
আদা কুচি, টমেটো কুচিটাও ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য কিছু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু, সয়াবিন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে জল জড়িয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত নেড়েচেড়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো চালটা মশলার সাথে কষিয়ে নেব। প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এজন্য আমি যে কাপ দিয়ে চাল মেপে দিয়েছিলাম সেই কাপ মেপেই জলটা দিয়ে দিচ্ছি। এই কাপ দিয়ে আড়াই কাপ চালের জন্য আমি এই কাপ দিয়ে পাঁচ কাপ জল দিয়ে দিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, যখনই পোলাও রান্না করতে যাবেন যে কাপ দিয়ে মেপে জল দিবেন, চাল দিবেন, সে কাপ দিয়ে মেপে ডাবল জল দিয়ে দেবেন। তাহলেই দেখবেন পোলাওটা একদম জোরজোরে ও পারফেক্ট হবে। আমি এখানে আরও এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা মনে হয় একটু কম হবে। আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে হাই হিটে ফুটিয়ে নেব। আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো হাই হিটে রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আর উপর দিয়ে ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা একদম লো হিটে রেখে একটা থালা দিয়ে চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। চাপা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করার পর চাপা সরিয়ে নিচ্ছি। আর দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর চালটাও খুব সুন্দর ফুটে গেছে। একদম জোরজোরে আর পারফেক্ট হয়েছে পোলাওটা। এবার নামিয়ে নেওয়ার আগে উপর দিয়ে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা করে নেবেন, দেখবেন পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। আরও নিত্য নতুন রান্না রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।